নমস্কার, সবাই ভালো আছেন? ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে আমাদের হবে চলবে কি করে? আপনাদের আসতে হবে তো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, আর সেখানে আপনারা আসবেন না, আমি শাড়ি দেখাবো না, সেটা কখনো হয় নাকি? আজকেও কিছু কম দামের খুব ভালো শাড়ি দেখাবো, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এবং খুব কম রেঞ্জে খুব গর্জাস, দেখতে সুন্দর এই ধরনের শাড়িটাই তুলে ধরবো। এবং যে ডিজাইনটা এসেছে আমি সেটাই তুলে ধরবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেট বাই সেট কিন্তু আপনাদের দেখাই, এই নয় যে একসঙ্গে কিছু, অনেক সময় কী হয় সব রকম মিলিয়ে দেখাই, আবার কখনো সেট বাই সেট দেখাই। আজকে আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি সেট বাই সেটই দেখাচ্ছি। আজকে একটা প্রথম শাড়িটা দেখাবো, একটা ব্ল্যাক কালারের শাড়ি। দেখুন ব্ল্যাকের সঙ্গে রেড কম্বিনেশন, খুব সুন্দর দেখতে। এই দেখুন খুব দেখতে সুন্দর, এত সুন্দর। এবং আঁচলটা দেখো, এটা হচ্ছে রেডের ওপর আঁচলটা, এই দেখো এটা হচ্ছে আঁচল। আমাদের প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস পাবেন। শুধু তাঁতের শাড়িতে কিছু শাড়ি বাদ দিয়ে সব শাড়িতেই আমাদের ব্লাউজ পিস থাকে। এবং এই পুরো বডিতে এই ধরনের কাজটা পাবেন কিন্তু, এই কাজটা কিন্তু পুরো ওভারঅল এই ধরনের কাজটা কিন্তু পুরো শাড়িটাতে থাকবে। এর যে প্রত্যেকটা কালার, আমি প্রত্যেকটা কালার সামনে আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। দেখুন কালার শেডটা দেখুন, এই দেখুন জামের সঙ্গে গ্রিন কন্ট্রাস্ট, খুব সুন্দর দেখতে একদম। এটা বটল গ্রিন আঁচল এবং এটা হচ্ছে আঁচলটা হচ্ছে জাম। এরপরে একটা গোল্ডেন কালার দেখাচ্ছি, দেখো হলুদের সঙ্গে রেড পার। এরপরে একটা দেখাচ্ছি আপনার, এটাকে অলিভ গ্রিন যেটাকে বলে, এটা হচ্ছে olive green colour, wine colour. এরপরে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিনের সঙ্গে রেড, খুব হট কালার একদম, যেটা এখন খুব চলছে একদম, বটল গ্রিনের সঙ্গে রেড। এটা পুরো বডিতে আপনার বটল গ্রিন, পাড়টা রেডের ওপর, আঁচলটাও রেড আসবে, খুব সুন্দর দেখতে একদম। এবারে আমি এতগুলো কালার দেখিয়েছি, কিন্তু আমি এখনো পর্যন্ত দামটা বলিনি। হয়তো ভাবছেন এর দামটা কত, হ্যাঁ অবশ্যই এটা তো ছটফট করছেন যে দামটা কত হতে পারে, সেটা এবারে বলছি। দামটা দেখুন, কত সুন্দর শাড়ি, কত কম দামে এত ভালো শাড়ি আদি ঢাকেশ্বরীতে পাওয়া যায়। এটার দাম পড়বে মাত্র 1045, 1045 টাকা, একদম ড্যাম চিপ, 1045। মানে এই ধরনের শাড়ি কোথাও আপনাকে এই ধরনের দামে কেউ দিতে পারবে না, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি।
1045 টাকা। শাড়িটা দেখুন, মাত্র 1045। মানে বিয়েবাড়ি, নমস্কারী, যাকে খুশি দিন, মানে 1000 টাকার রেঞ্জে এত ভালো সিল্কের শাড়ি ভাবাই যায় না। সেটা একমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি শোরুমে এলেই কিন্তু আপনি পাবেন। এই ধরনের শাড়ি কালেকশান কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। শুধু একটা একটা করে আমি যখনই দেখাই সেট বাই সেট দেখাই, আবার আর শাড়ি রেগুলারই আসতে থাকে, রেগুলারই শাড়ি দেখাবো। আজকে আমি যে শাড়িটা দেখালাম এটার দাম পড়বে 1045 টাকা, ঠিক আছে? তাহলে আবার সামনের সপ্তাহে দেখাবে, আবার নতুন নতুন শাড়ি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আমাদের শোরুম কিন্তু 7 দিনই খোলা থাকে, নিমতৌড়ি ঠিক কালী মন্দিরের ঠিক পাশেই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে ফলো রাখতে হবে, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে আজকের মতন তো এই পর্যন্তই, আবার সামনের সপ্তাহে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।